দর্শক আবারও আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই ডাইরেক্ট ইন্ডিয়ান বর্ডার ক্রস হওয়ানো কিছু সার বাছুর গরুর দাম জানাবো। একবারে স্মার্ট কোয়ালিটির ইন্ডিয়ান বর্ডার ক্রস কিছু সার বাছুর গরুর দাম জানাবো। মাথা নষ্ট, এতটা আমদানি কালেকশন আছে, ভিতর দিকে ঢুকে আমি দেখাতে পারবো না দর্শক, কানায় কানায় ফুল আছে। তো এখনও নতুন কোন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন দর্শক, কেন যে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো কষ্ট করে করতেছি ও ছাড়তেছি। আর সামনে 2024 সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট ও টাটকা নিউজ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে, শুধু সাবস্ক্রাইব করে রাখে দেবেন, ঠিক আছে দর্শক? তো দেরি না করে এখন শুরু করে দিলাম, দেখা হবে ইনশাল্লাহ। দর্শক এরা খুব ভালো মানে এখান থেকে দাম জানি, তারপরে গুটি গুটি পাপা ভেতর ঢুকে যাবে ইনশাল্লাহ। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ, 1.5 লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে 1,40,000 দিতে, তাই না? বয়স কত মাস করে আছে? 8 মাস। দর্শক 8 মাস করে বয়স আছে, 1.5 লক্ষ দাম চাচ্ছে, 1,40,000 বলছে অলরেডি, এখনো দেয়নি। তবে স্মার্ট কোয়ালিটি খুবই সুন্দর মানের, খালি ঠেলা ঠেলে দর্শক, ষাঁড় গরুর ভিডিও খালি ঠেলা ঠেলে টানাটানি এরকম, মানে খুবই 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 চাপ। এই বাছুরটা অনেক কাস্টমার লাগছে, বাছুরটা দিচ্ছে না, খুবই ভালো মানের বাছুর তো, খুবই কাস্টমার লাগছে দর্শক, কাস্টমার লাগে আছে বাছুরটার, মনে বিক্রি হয়ে যাবে আমার বিশ্বাস। দেখছেন কথাবার্তা বলতেছে, দেখেন মানে 2-3 জন লাগে আছে অলরেডি। তো তারপরে দাম জানি একটু কেমন দাম রাখছে শুনি ভাইয়ের থেকে। একটু লাইনে থাকেন দর্শক, দেখেন না মালের কালেকশন দেখেন, চারোদিকে শুধু এরকম, ওদিকে যাও ওদিকে সেদিকে যাও। মহাজন কেমন দাম চাচ্ছেন?
কথা হবে ভাই পরে না।
দর্শক একটু পরে জানি, যেহেতু কথা হচ্ছে বলছে ভাই, কথা হচ্ছে, একটু পরে দাম কই, সবাই কথা হচ্ছে দর্শক, কথা বলতো দাম জানা যাবে না। এখানে একটা ভালো মানের আছে, খুবই সুন্দর ওরে বাবা মাশাআল্লাহ, খুবই ভালো দর্শক, 100% শাহিওয়াল। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
175।
1,75,000। কাস্টমারের দাম তো দিচ্ছে
55 60
55-60 দিচ্ছে, তাই না? বয়স কত মাস করে আছে?
বছর হয়েছে।
1 বছর হয়েছে দর্শক, 1 বছর হয়ে গেছে দুটাই। কোয়ালিটি দেখায় দর্শক, না দেখলে বুঝবেন না, খুব ভালো মানের। এখানে একটা আছে দর্শক, ভাইটার কেমন দাম চাচ্ছেন? 82,000। কাস্টমারকে দাম দিচ্ছে 70 দেয়, তাই না? কত হলে বিক্রি করা যেতে পারে?
72, 71, 72।
71-72 হলে বিক্রি করা যাবে। দর্শক 71-72 হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই। একবার 100% শাহিওয়াল, এর মধ্যে কোনো ক্রস পাবেন না, এতটা সুন্দর মানের। চলেন ভিতর ঢুকতেছি দর্শক, একটু ইন্ডিয়ান কালেকশন দেখায়। একজনের 50টা 60টা করে কালেকশন আছে এই হাটের মধ্যে, দেখছেন? কোন দিকে যাবো কোন? চাচা কেমন দাম চাচ্ছেন? 1,36,000 জোড়া। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে? 1,25,000-26। এগুলো বয়স কত মাস করে আছে? 6-7 মাস বয়স আছে, 1,25,000-26 দাম দিচ্ছে। তো দেখেন ভিতর দিকে ঢুকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা বছরের দাম জানবো। চলেন একটু আস্তে আস্তে ঢুকে যাক। প্রচুর ধুলা দর্শক, ধুলার কারণে ভিতর ঢোকা যাচ্ছে না। দর্শক দেখেন এলে কি আমদানি, দেখেন একটু আমদানিগুলো দেখে নেন, ঠিক আছে? সব কটা হাই কোয়ালিটিরও পার্সেন্ট থাকবে, 100% শাহিওয়াল। ভাইটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন? 62। কাস্টমারের দাম দিচ্ছে
55 ভাঙে 3000 4000।
55 ভাঙ্গে দিচ্ছে, 3,000 4,000। বয়স কত মাস আছে? বয়স কত মাস আছে?
বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস বয়স আছে দর্শক, 6 থেকে 7 মাস বয়স আছে এটার। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
55 পার।
55। দর্শক মানে ভালো আছে, আপনারা দেখে শুনে নেবেন, দাম দর সাপেক্ষে নিতে হবে। আমি আপনাদের শুধু একটা আইডিয়া দিচ্ছি যে এগুলো মালগুলোর কতটা কালেকশন আছে। যত দূর যাব, যত দূর ক্যামেরা ঘোরাবো, শুধু খালি এরকম সুন্দর কিছু মালের কালেকশন আমরা দেখতে পাচ্ছেন। দেখেন কোন দিকে যাবো কোন, দাম দর হচ্ছে অনেকগুলার। ভাই দুইটা নিয়ে আছে মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
72 ভাই।
72,000। কাস্টমারের দাম দিচ্ছে এটার 62, 60 দিচ্ছে, তাই না?
62।
কত হলে বিক্রি করা যাবে?
65।
65 হলে বিক্রি করা যাবে মাশাআল্লাহ। আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 70।
70,000। এগুলো জাতে কি আছে? শাহিওয়াল। দর্শক প্রত্যেকটা শাহিওয়াল জাতের। এটা কত হলে বিক্রি করা যাবে?
60।
60 হলে বিক্রি করা যাবে, তাই না দর্শক? 60 হলে বিক্রি করা যাবে এটা। আজকে কত পিস হাটে নিয়ে আসছেন বাছুর?
5টা।
5টা। বিক্রি করছেন কয়টা?
2টা।
মাশাআল্লাহ। দর্শক আমি বলছি এক একজন 10টা 12টা 20টা পর্যন্ত কালেকশন করে থাকে। চলে আসবেন আমাদের এই পাঁচবিবি হাটেতে, মাথা নষ্ট হয়ে যাবে বাছুরের কালেকশন দেখলে। কিনা তো দূরে করে ঢুকতেই পারবেন না, এতটা চাপ আছে আমাদের হাটে। ভাই কয়টা বাছুর নিয়ে আসছেন?
ভাই 8টা নিয়ে আসছিলাম,
আচ্ছা, কয়টা বিক্রি করছেন? কয়টা?
বিক্রি 4টা আছে।
4টা। মাশাআল্লাহ। আজকে কত পিস আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আরো 3 পিস আছে।
3 পিস আছে। এই যে দুইটা আছে একসাথে, এই দুটার দাম কত চাচ্ছেন?
এই দুটো 120।
কাস্টমারের দাম বলতেছে কত?
বলতিছে 110 বলে।
110 বলেই দেয় না দর্শক, ব্যাপারী মহাজন মানুষ তো বেশি ভাও দাম চাইবে না। এটা কত হলে বিক্রি করা যাবে
ভাই এগুলা আর 2-1 হাজার হলে দিয়ে দিই।
তাই না? মাশাআল্লাহ দর্শক, আর 2-1 হাজার জন্য আটকা আছে, বিক্রি হয়ে যাবে, থাকবে না এগুলা, এগুলা একটা মালও থাকবে না, ব্যাগ বিক্রি হয়ে যাবে। আমি বলছি যতটা কালেকশন ততটা বিক্রি। ভালো লাগলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, শুধু রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। তো দর্শক আমি বলছি মাথা নষ্ট হয়ে যাবে এতটা আমদানি কালেকশন হয়েছে। সামনে একটু যাচ্ছি, একটু স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরুর দাম জানতেছি। এখানে নেপালি একটা আছে, এটার দাম জানি দর্শক, একবার হাড্ডি সার বললে বলা যায়, খুব সুন্দর মানের আছে। এই নেপালিটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম চা হচ্ছে 74,
74,000। কাস্টমারের দাম দিচ্ছে 50,000 দাম দিচ্ছে।
দাম দিছে 50।
ওরে বাবারে দর্শক, একটু মুখটা ঘোরান তবে দেখে দিন একটু। ওরে দাদা, 50,000 দাম দিচ্ছে দর্শক, 74 দাম চাচ্ছে। বয়স কত মাস হতে পারে?
বয়স 7-8 মাস হবে।
7-8 মাস হবে তাই না? শোনেন, একটা বিক্রি রেট বলবেন, যেহেতু 74 চাচ্ছেন, কত হলে বিক্রি করা যাবে?
55 হলে ছেড়ে দিবি।
55 হলে ছাড়ে দেবেন তাই না দর্শক? মাত্র 55,000 টাকা হলে এই গরুটা ছাড়ে দেবে। দেখুন একটু মাথা নষ্ট হয়ে যাবে, খুবই ভালো নাভি কম্বো আছে দর্শক, হাত পা অনেক মোটা তাজা লম্বা চওড়া। আর এতটা লম্বা চওড়া গরু এই দামে সব কাস্টমার পাবে মনে করছে না, তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, থাকবে না। দর্শক আমি বলছি, আজকে কত পিস মাল আছে হাটে আপনার? কত পিস নিয়ে আসছেন?
12টা।
12টা। বিক্রি করছেন কত?
7টা হয়েছে।
মাশাআল্লাহ দর্শক 12টা। আপনার নাম্বার নিয়ে দেবো সামনে হাটে, এই হাটে দুজনের নাম্বার নিচ্ছি, সামনে হাটে আপনার নেবো ইনশাল্লাহ। দর্শক এই ভাইদের নাম্বার নিয়ে দেবো, লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখছেন দর্শক, ঢুকতেছি, দাম জানতেছি, গুটি গুটি পাপা করে। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 72,
72,000। কাস্টমারের দাম দিচ্ছে
60-62 দাম।
60-62 দাম দিচ্ছে তাই না? বয়স কত মাস আছে?
বয়স 7 মাস।
7 মাস। একটা আইডিয়া দিবেন কত হলে বিক্রি করা যাবে এটা?
66 হলে দেবো।
66। দর্শক 66 হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। বয়স আছে মাত্র 5-7 মাস। তো দর্শক আমি বলছি, আমি দাম জানা পারবো না, মানে খুব চাপ তো, ধুলা উঠতেছে, ধুলার কোনো দামগুলো জানা যাচ্ছে না। ইনশাল্লাহ ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা নতুন সুন্দর এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।